বন্ধুরা, এই সকালবেলায় দেখো সারা রাত বৃষ্টি হচ্ছে। সকালেও দেখছি খুব হচ্ছে, এখনো অনেকটাই বেলা হয়ে গেছে। তারও কটা বাজে বলছি, আটটা সতেরো বেজে গেছে। বৃষ্টি থামার নাম নেই। ভিজে ভিজেই জামা কাপড়গুলো এ করেছি, একটু হালকা ভিজে গেছি। বালতিটা জাস্ট ভর্তি করে এ করে সাইডে নিয়ে এসে জামা কাপড়গুলো কেচে নিয়েছি। এই যে এক বালতি জামা কাপড় এই ভিতরের এই যে দড়িগুলোতেই দিয়ে দেবো। ঝাপটা দেয়নি আপাতত। রাত্রি পুরো সেই কলসিতে করে জল ঢালে বলে পুরো ওরকম বৃষ্টি হচ্ছিল, মানে কি বলবো। আর গাছপালাগুলোর অবস্থা দেখো, ফুলে ভর্তি হয়ে আছে, কিন্তু সব ঝুঁকে গেছে নিচের দিকে। দেখি মনটা খারাপ হয়ে গেল। সাদা গাছটা আমার পুরো ঝুঁকে গেছে, এগুলো সবই অবস্থা খারাপ। কালকেই ছাদটা গোটা পরিষ্কার করেছি, আজকে আবার অবস্থা খারাপ। ওই বাঁশ গাছ টাছ গাছ সব ঝুঁকে গেছে না, যাবো ওদিকে আমি ভিজে যাবো তাই। এই দেখো বাঁশ গাছটা এই যে ছাদের দিকে ঝুঁকে এসেছে, আর আমার অপরাজিতা গাছগুলো কিরকম হয়ে গেছে দেখতে পাচ্ছ, সব ঝুঁকে গেছে, কিরকম হয়ে গেছে। বাইরে বৃষ্টি হচ্ছে, ভেতরে চলে যাই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Soma arnika চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। এই যে দেখো, তোমাদেরকে দেখালাম সকালবেলা প্রচুর বৃষ্টি হচ্ছে, সারা রাত ধরে প্রচুর বৃষ্টি হয়েছে, যে কারণে আজকে কচু খোলাও সেরকমভাবে হয়নি। আগের দিন বিকালে যেটা খোলা ছিল তো সেইটুকুই খোলা যেগুলো ছিল সেগুলোই কচু ছেঁড়া হয়েছে, আর আজকে খুলতে পারা যায়নি, মানে এত বৃষ্টিতে খোলেনি আর। এই যে দেখো জামা কাপড়গুলো কেচে নিয়ে এই যে ভেতরে দড়িতেই দিয়ে দিচ্ছি, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তো ঝাপটা দিলে তখন আবার তুলে অন্য জায়গায় দেয়া হবে, কিন্তু আপাতত জল ঝরে গেলে একটু উপকার হয়, তো সে কারণে বাইরেটাই দিয়ে দিচ্ছি একটুকুনি ঘেরার মধ্যে। আর এই যে দেখো আমি তারপর জামা কাপড় দিয়ে এসে এই যে চা খেতে বসেছি। মেয়ে দুধ খায়নি, রাত্রিরে একটু দুধ রয়ে গেছিলো, একটু দুধ চা করে নিয়েছি র চাতেই আর কি দুধ দিয়ে। তো এই যে বিস্কিট নিয়েছি, অর্ধেক পাউরুটি আছে আর একটা টোস্ট, তো এই দিয়ে আমি চাটা খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে মুড়ি খাবার করে নেব, যেহেতু সব কচু টচু ছেঁড়া হচ্ছে না, সবাই বাড়িতেই আছে, একটু তাড়াতাড়ি সবাই মুড়ি খাবে, যে কারণে আজকে ডাল রান্না করব। আর এই যে চাটা খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপরে ডাল রান্না করব। আর এই যে দেখো খেসারির ডালটাও আমি ধুয়ে নিয়েছি, আর আলুগুলো চৌকো চৌকো করে কেটে এগুলো ধুয়ে নিয়েছি। নিয়ে এই যে প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে নুন দিয়ে সিটি মেরে নেব, আর সিদ্ধ করে ডাল কাঁটা দিয়ে তারপরে এগুলো সম্পূর্ব।
আর প্লিজ বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে সবার আগে ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই যে দেখো, আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে প্রেশার কুকারটা তো এ করা হয়ে গেছে, আর এই যে গ্যাস জ্বেলে দিচ্ছি, দিয়ে এটা সিদ্ধ করে নেব নিয়ে। আর এই যে সম্বুরবো, তো সম্বুরার জন্য এমনি সিম্পল তেল দিয়েছি, তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প একটু পাঁচফোড়ন দিচ্ছি, দিয়ে তার মধ্যে অল্প একটুই আদা রসুন বাটা দেবো। আর বেশি রিচ করতে চাই না, যে কারণে অনেকটা দিই না, অল্পই দিচ্ছি। এক চামচ জাস্ট আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেবো, নুন আর দেবো না, যেহেতু আর ডালটার মধ্যে আমি নুন দিয়েই সিটি মেরেছি, সেই কারণে আর ডালটার মধ্যে আমি আর এতে নুন দিইনি মশলার মধ্যে। আর এই যে মশলাটা থেকে জল তেল ছেড়ে দিলে তারপরে আমি ডালটা যে ডাল কাঁটা দিয়ে রেখে দিয়েছি, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর ভালোভাবে একটু ফুটে গেলে আর একটু নুনটা চেখে দেখবো, দেখে তারপরে যে নামিয়ে নেব। আর আমার একটু সব তরকারিতে নুন কম হওয়া বাতিক আছে, যে কারণে নুনটা আমি একটু চেখে দেখে তারপরেই নামাই, আর যতই আগে থাকতে নুন দেওয়া থাকুক বা যাই থাকুক। আর তারপরে যে শ্বশুরমশাই বাজার গিয়েছিলো, বাজার থেকে যে মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ, কাটাপোনা, এই যে কাটাপোনা মাছ, চিংড়ি মাছ। আর এই মাছটা কী মাছ যাই হোক আমি নাম জানি না, বরফের একটা মাছ। আর এই যে রিঙ্কু এই কাটাপোনা মাছগুলো থেকে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে, আর শাশুড়ি মা এই যে বড় এই কী মাছ ওটা যাই হোক, তো সেই মাছটা বাছবে।
আর সেই মাগুর মাছের মতন গো, সেই ছাল উঠে গেছে।
শোনাই দেখবি ঝিঝি,
আর ট্যাংরা মাছ খেতে ভালো, আর সেই মাছ হয় সুবিধে ছিল একশো টাকা কিলো।
এই যে ঝিঝি।
আর ট্যাংরা মাছের ঝাল ভালো, ও মাছের কাঁটা নেই,
হুম, এই এ আবার হাত দিয়ে ধরতে যাচ্ছে।
খেতে ভালো। হ্যাঁ, হাতে জল পড়লে খুব
হুম,
বাবা নুন বাগানা বেরিয়ে
বলো
জামাটা তো ভিজে গেছে।
তুই খাবি কোন ঝিঝিটা খাবি? কোনটা? এইটা খাবি? এ আমি কাঠ ছাড় দিতে পারবো নি।
এই মাছে কাঁটা না, এই মাছে একবার খেলে আমাদের ইন্টারনেট চপ করেছিল,
হেভি লাগছিল। ভেজে আর কাঁটাটাকে ছাড়িয়ে নিতে হবে।
আর এইটা কি নিয়ে পড়ছে কেন? এই বনি নিয়ে পড়ছে, ওই বনিও মাছ বাজবে দেখ না।
এই যাবে মূল তুলতে ও জলেতে।
মেয়ের দিকে খেতে জ্বালা, যাওয়ার ইচ্ছা নেই।
তুললে আর চারশো টাকা।
এই যে দেখো মাছগুলো এই যে নুন মাখিয়ে দিচ্ছি, নুন মাখিয়ে দিয়ে এবার তুলে রাখবো জালারমারির ভেতরে। আর এই যে চিংড়ি মাছ, এই মাছ সব মাছেই নুন টুন মাখানো হয়ে গেছে। আর এই যে জালারমারির ভেতরে এই যে তুলে রাখছি, এখানে এই যে আমিষ সংড়ি এইসবই থাকে। আর যে নিচে এখানটা কালি দাগ হয়ে আছে না, ওটা ভাতের হাঁড়িটা থাকে বলে না ওই জায়গাটা একই জায়গায় রাখা হয় না, যে কারণে ওখানটা এরকম কালো দাগ হয়ে গেছে, তো আর ওঠেনি, জল পরিষ্কার করলেও না ওঠেনি।
তো এই যে দেখো, তারপরে এই যে মাছগুলো এ করে নিয়ে তারপরে এই যে আমি রান্না করব তার এ করছি। আনাজ কাটা হয়ে গেছে, এই যে দেখো পলতা কেটে ধুয়ে রেখেছি, পলতার ডালনা হবে। আর এখানে পেঁয়াজ, বেগুন, আলু, আর এখানে ঢ্যাঁড়স আছে, টক করব। আর এই যে এখানে কচু কেটে রেখেছি। আর এখানে যে শাক ভাজা হবে, কলমি শাক ভাজা, সেটাও সিদ্ধ করে নিয়েছি। আর এই যে তেলের মধ্যে দেখো জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর এই যে পেঁয়াজ দিয়ে ভাজছি, শাক ভাজবো বলে আগে শাকটা সিদ্ধ হয়ে গেছে, তো ওটা করে নিয়ে তারপরে পলতার ডালনা করব। পলতার ডালনায় আমি জাস্ট এ দিয়েছি, কচু দিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি, দিয়ে পলতা সবগুলো একসাথেই ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমি পলতার ডালনা আগে কখনো করিনি, তো আমার ননদ যেভাবে বলেছে আমি সেইভাবেই করছি। তো এই যে ভেজে নিয়ে তার মধ্যে এই যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে জল দিয়ে একটু সিদ্ধ করে নেবো। করে নিয়ে তারপরে জাস্ট এতে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা এই দিয়ে জাস্ট সম্বুরে নিয়েছি, আর কিছু করে নিই। আর এই যে মাছের ঝাল হয়েছে বাচ্চাদের জন্য, এই যে দুজনের জন্য মাছ ভাজা, কলমি শাক ভাজা, আর এই যে পলতার ডালনা হয়ে গেছে। আর শুধু টক করতে আছে। তো টকটা হচ্ছে ডাল আজকে আর হয়নি, আর টক তো সেরকম কিছু ছিল না, আর চিংড়ি মাছ দিয়ে আর একটু অল্পই তিনটে ঢেঁড়স ছিল, তো সেটা দিয়েই অল্প করে একটু টক করছি কাসুন্দি দিয়ে। আর তারপরে দেখো রান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে উপরে এসেছি, এই যে সিঁদুর পরছি আর কি, রেডি হচ্ছি, মাথা টাথা আঁচড়ে নিয়েছি, সিঁদুর পরে টিপ পরে নেব, নিয়ে তারপর নিচে যেয়ে খাবো। আর দেখো বাইরে আমি বলছিলাম যে বাইরে আর কি আমার মেয়েও ঘরে আছে, বলছিলাম যে বাইরে খুব না বৃষ্টি হচ্ছে, যে পর্দাটা নড়ছে করছে না, বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করলাম। দেখো
শোনে বৃষ্টি দেখছো, ভিজবে?
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা কতটা বুঝতে পারছো জানি না।
আমার
হ্যাঁ,
হ্যাঁ।
আর এই যে দেখো না কি হারে বৃষ্টি হচ্ছে, মানে মানে কি বলবো, এত বড় বড় ফোঁটা পড়ছে, বুঝতে পারছো, মানে ক্যামেরাতেও বুঝতে পারা যাচ্ছে, মানে ভাবো কতটা জোরে বৃষ্টি পড়ছে। আর মানে রাত্রিরেও যে বৃষ্টি হচ্ছিলো না, এরকম জোরে হচ্ছিলো পুরো, এই যে দেখো কুয়াশা কুয়াশা মানে ভাব পুরো অন্ধকার টাইপের হয়ে এসছে। আর ক্যামেরায় কতটা অন্ধকার হয়ে বোঝা যাচ্ছে জানি না, মানে পুরো দুপুরবেলা দুপুরবেলা দেখে আর দুপুরবেলা মনে হচ্ছিল না। তারপরে যে বৃষ্টির ওয়েদার বলে না, শ্বশুরমশাই বলে আমি লুচি খাবো, তো দোকান গিয়েছিল ডেয়ারিতে যে দুধ দিতে যায়, তো সেখান থেকে ওখানে পাশে দোকান আছে, ময়দা, রিফাইন তেল এইসব নিয়ে এসেছে, ছোলার ডাল, তো ডাল হবে, ডালের জন্য আমি প্রেশার কুকার সিটি বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো রিঙ্কু এ করে নিচ্ছে বা ননদ ময়দা মাখছে। আমি ময়দা মাখলে না একটু পাতলাই হয়ে যায়, যে কারণে এই ময়দাটা মাখছিল। রুটি হলে তবু ঠিক আছে, লুচিতে পাতলা হয়ে গেলে না অসুবিধে হয়। এই যে আমি লুচি ছেঁকে নিচ্ছি, আর লুচি আর এ করবো ডাল রান্না আগে হয়ে গেছে। আর এই যে দেখো লুচি করছি, কি সুন্দর গোল গোল ফুলকো ফুলকো লুচি। আর এরকম বর্ষার ওয়েদারে কার ভালো লাগে বলো এরকম গোল গোল ফুলকো ফুলকো লুচি খেতে, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে দেখো লুচি ডাল সব হয়ে গেছে। আর এই যে দেখো আমার মেয়েও জায়গা ধরে খেতে বসে গেছে। সব বাচ্চাদের আর কি বলা যায় আর।